বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আসলে শীতের দিন তো, শীতের দিন কিন্তু এটা হলো ওয়াজের সিজন, কথা ঠিক কিনা? আর এই শীতের সিজনে যারা ওয়াজ শুনে, যারা দিনের পথে মুখী, তারা রাত্র বারোটা একটা দুইটা নাই, তারা ওয়াজ শুনে।
হ্যাঁ
আর যারা শুনে না, হেরা মনে করেন হাইনজালি মনে করেন কম্বল গাদ্দার,
রাঞ্জাল না না
কথা ঠিক কিনা?
সার দোকান সার দোকান
কথা হচ্ছে।
সার দোকান মারটা
তা আমি তো আসলে বক্তা না, আমার সুর নাই, আর ওই কিচ্ছা কাহিনী কইতে পারি না। জিকিরের মাহফিল ঘরের মাঝে আম ঘর তার মনে করেন এক লাখ আর দুই লাখ টাকা কন্ট্রাক্ট দেয় তার হুজুর আনে, কথা বুঝেন না? আম রইলাম ফ্রি সার্ভিস। কি সার্ভিস? আমার এক উস্তাদে কইছিল, কখনো কি কয় মাগনার টাকার তাবিজে কাম করে না, মাগনার টাকার তাবিজে কাম করে না। একশো এক টাকা হাতিয়া লইবা, দেখবা ওই তাবিজে একশো একশো কাজ করছে। সুবহানাল্লাহ। এক লাখ টাকা দেয়া যদি আজকে যদি আমার কন্ট্যাক্ট করে যদি আনতো, বিজয়শ্বরের মাঝে যারা লেফত তুলে ঘুমায় থাকতো, তারাও তো হুজুর তো দেখি এক লাখ টাকা হুজুর রে, কথা ঠিক কিনা? সার্ভিস তো ফ্রি, হ্যাঁ, তো ফ্রি সার্ভিস যা কি করুম, চার দোকানে ভেবে বিড়ি খাই, ওটা দিক লাভ নেই।
না
যে যারে চিনে সেই তো তারে কিনে, চিনলে জরি, না চিনলে বাতরামদার খড়ি। বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল নেক কাজের মাঝে মানুষ একটু কমই যায়,
হুম
আর গুনার কাজে মানুষ একটু বেশি যায়।
হুম
দেখবেন আপনি গ্রামের মাঝে ওয়াজ তফসিরের মাহফিল দিছেন, এটার মাঝে দেখবেন যে গ্রুপিং হয়ে গেছে। কিন্তু গান বাজনার একটা আয়োজন করেন, ঢাকার থেকে বড় শিল্পী আনেন, কনসার্ট করেন, এলাকার যত মনে করেন গণ্যমান্য যত ব্যক্তি আছে সবাই এটা সাপোর্ট করবে লইয়া। কিন্তু ওয়াজ তফসিরের মাহফিল করবেন, হুজুর আনবে তো ওয়াহাবি, ওই হুজুর আনবে তো সুন্নি, ওই হুজুর আনবে তো আমার আকীদার না, কথা ঠিক কিনা? কিন্তু এলাকার মাঝে কিন্তু শিল্পী না গান করাইতেছে, এটার কোনো আকীদা মুকিতার দরকার না, ওটা হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান কোন ধর্মের এটা দরকার নেই, কণ্ঠটা ভালো তো।
না না এবার
তা আমগো কিন্তু কণ্ঠ টণ্ঠ নাই, ছোটখাটো মানুষ আমরা। আজকে এখানে আসছি, বসছি, আপনারা আসতে পারছেন, বসতে পারছেন, এর জন্য আপনারা বেজার না খুশি?
হ্যাঁ খুশি।
যদি খুশি হন একটা thank you দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
কারে দিবেন? আমারে না, আল্লাহরে। কারে? আলহামদুলিল্লাহ। আর একটু আসতে আর একটু আসতে। আমি কে আসতে আর একবার জোরে, এটা কোনো কথা হইল?
আস্তে মতো দূর হইব।
তাই এই আসতে গেলে জোরে হয়, সব কামই উল্টা করেন, কিন্তু নেক কামে তো উল্টা করেন, সব সোজা করেন। কথা ঠিক কিনা? হাসি খুশি থাকা কি সুন্নত?
ভালো।
হাসি খুশি থাকা কি সুন্নত?
সুন্নাত।
মুখ বেসা মুখ বৈশা মাছের মতো কইরা যদি থাকি, আমিও বৈশা কইরা থাকলাম, আপনারা বৈশার মতো করে থাকলেন, তাহলে কাম হইব?
না, তাহলে হতো না। না,
একটু হাসি খুশি করার দরকার আছে।
হুম, আছে।
আমি আগেই কইছি, আমি কিন্তু বক্তা না, হ্যাঁ, আমি কারো বকতে পারুম না, ঠিক আছে? আমার টাকাটা হায়ার করে এখানে আনে, আমি বললাম কি ফ্রি সার্ভিস, ঠিক আছে? যদি কেউ যদি মনে করেন বিড়ি খাইবার চান ফ্রিতে, মাহফিলের পরে অন না, ঠিক আছে?